আজকের ক্লাসে আমরা টেবল ট্যাগের মধ্যে কল স্প্যান এবং রো স্প্যানের ব্যবহার শিখব। তো এখানে আমাদের প্রশ্নে একটি টেবল লেখা আছে, এটার HTML code এখন আমরা করব। তো HTML code করার জন্য সর্বপ্রথম আমরা HTML tag লিখে নিব। HTML tag লেখার পর আমাদেরকে বডি ট্যাগ নিতে হবে। বডি ট্যাগ নিলাম। এখন যেহেতু আমরা টেবল তৈরি করব, আমাদেরকে টেবল ট্যাগ নিতে হবে। আর টেবল ট্যাগ নেওয়ার পর টেবল ট্যাগের অ্যাট্রিবিউট বর্ডার ব্যবহার করতে হবে। এখানে বর্ডার আমরা সবসময় 1 ব্যবহার করব। আর অ্যাট্রিবিউটগুলো কোটেশনের মধ্যে, ডাবল কোটেশনের মধ্যে লিখতে হবে। তো বর্ডার অ্যাট্রিবিউট নেওয়ার পর এরপর প্রত্যেকটা বর্ডারের মধ্যে স্পেস যেন না থাকে সেটার জন্য আমাদেরকে সেল স্পেসিং অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। তবে এটা ব্যবহার না করলেও সমস্যা নেই। তো সেল স্পেসিং আমরা 0 ব্যবহার করতেছি এখানে। আর অ্যাট্রিবিউটের মানগুলা অবশ্যই ডাবল কোটেশনের মধ্যে লিখতে হবে। এরপর আমরা ট্যাগটা কমপ্লিট করলাম। এখন যেহেতু আমরা টেবল তৈরি করব, টেবল সবসময় আমাদেরকে রো বেসিসে তৈরি করতে হবে। তো আমরা প্রথমে টেবলের এখানে রো দেখতেছি একটা, দুইটা, তিনটা, একটা, দুইটা, তিনটা, চারটা রো আছে। তো প্রথম রো তৈরি করার জন্য আমাদেরকে সর্বপ্রথম টেবল রো নামক ট্যাগ নিতে হবে। নিলাম, tr tag নিলাম। তো প্রথম রোতে আমাদের টেবল ডাটা দুইটা দেওয়া আছে, এ বি। তো প্রথম টেবল ডাটাটা লেখার জন্য আমাদেরকে টিডি ট্যাগ নিতে হবে। টিডি হচ্ছে টেবল ডাটা। তো এটার কন্টেইন এ লিখলাম, এরপর টিডি ট্যাগটা আমরা ক্লোজ করে দিলাম। দ্বিতীয় কন্টেইন বি, যে টেবল ডাটা বি আছে সেটা লেখার জন্য আমাদেরকে টিডি ট্যাগ নিতে হবে। এখন খেয়াল করে দেখো, এই যে বি, এটা আমাদের এখানে দুইটা টেবল ডাটার গড় নেওয়া হয়েছে। এখানে দেখো এই দাগটা আমরা লম্বা করলে এখানে দুইটা গড় হচ্ছে, কিন্তু এই দাগটা এখানে দেওয়া নাই। তাহলে এখানে কি বাদ গেছে? কলাম বাদ গেছে। এভাবে লম্বা লম্বি যেগুলা থাকবে সেগুলো হচ্ছে কলাম, এভাবে যেগুলা থাকবে সেগুলো হচ্ছে সারি বা রো। তো আমাদের যেহেতু এটা কলাম বাদ গেছে, আমাদেরকে অ্যাট্রিবিউট কল স্প্যান ব্যবহার করতে হবে। তো এখানে আমরা কল স্প্যান ব্যবহার করব। কলাম বাদ গেলে কল স্প্যান, রো বাদ গেলে রো স্প্যান। তো যেহেতু আমাদের কলাম বাদ গেছে, এখানে আমরা কল স্প্যান ব্যবহার করব। তো কয়টা গড় নিছে? এটা দুইটা গড় নিছে। যেহেতু দুইটা গড় নিছে, আমরা কল স্প্যান 2 নিব। এটা হচ্ছে ট্যাগের অ্যাট্রিবিউট। আরেকটা বিষয় খেয়াল করে দেখো, এখানে যে বি লেখাটা আছে, এখানে যে দুইটা গড় মিলে একটা গড় হয়েছে, এখানে বি এটা মাঝখানে আছে। যেহেতু মাঝখানে আছে, লেখার পজিশনগুলা ডানে হবে না মাঝখানে হবে বা বামে হবে, এটার জন্য আমাদেরকে লেখার পজিশন ঠিক করার জন্য আরও একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়, সেটা হচ্ছে অ্যালাইন, ALIGN, align. এই অ্যালাইন অ্যাট্রিবিউটের কাজ হচ্ছে তোমার আউটপুটটা কোথায় থাকবে, সেন্টারে থাকবে, রাইটে থাকবে না লেফটে থাকবে, এটার জন্য আমরা অ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করব। যেহেতু গড়ের মাঝখানে লেখাটা থাকবে, এটার জন্য আমরা অ্যালাইন সেন্টার কথাটা লিখব। তবে এটা তোমরা না লিখলেও সমস্যা নাই।
আর অ্যাট্রিবিউটগুলা কোটেশনের মধ্যে রাখতে হবে। এরপর এটার আউটপুট হবে বি, বি লেখার পর টিডি ট্যাগটা আমরা ক্লোজ করে দিব। তো প্রথম রোর মধ্যে আমাদের দুইটা টেবল ডাটা ছিল, এ বি ছিল, এ লিখলাম বি লিখলাম। যেহেতু আমাদের প্রথম রোতে আর কোনো টেবল ডাটা লেখা বাকি নেই, তাহলে আমরা প্রথম রোটা বন্ধ করে দিব, টিআর ট্যাগটা বন্ধ করে দিলাম। এখন আমরা দ্বিতীয় রোটা তৈরি করব। তো দ্বিতীয় রোটা তৈরি করার জন্য আমাদেরকে পুনরায় টেবল রো নামক ট্যাগ নিতে হবে, টিআর ট্যাগ নিতে হবে। তো আমরা টিআর ট্যাগ নিলাম। এখন দ্বিতীয় রোতে আমাদের টেবল ডাটা তিনটি দেওয়া আছে। তো প্রথম টেবল ডাটাটা হচ্ছে সি। সি লেখার জন্য আমরা শুরুতে আবার টিডি ট্যাগ নিব। এখানে আমরা আউটপুট সি লিখলাম, টিডি ট্যাগ ক্লোজ করলাম। এরপর আমাদেরকে পুনরায় আবার টিডি ট্যাগ নিতে হবে। তো এখানে আমাদের দ্বিতীয় টেবল ডাটা হচ্ছে ডি, ডি লেখার পর আমরা টিডি ট্যাগ ক্লোজ করে দিলাম। এভাবে পাশাপাশি লিখলেও সমস্যা নাই, তবে তোমরা নিচে নিচে লেখার চেষ্টা করবা যেন এটা বোঝা যায়। আমি এটা পাশাপাশি লিখে ফেলছি। তো ডি লেখার পরে দেখো এখানে আমাদের দ্বিতীয় রোতে আরেকটি টেবল ডাটা দেওয়া আছে এফ। এটা এখানে যে রোটা আছে এটার মধ্যে চলে গেছে, দেখো এখানে রোর মধ্যে আমাদের এফটা চলে গেছে। তো আমরা 3 নাম্বার রোটা তৈরি করার জন্য আবার 3 নাম্বার টেবল ডাটাটা তৈরি করার জন্য আমরা আবার টিডি ট্যাগ নিব। তবে এখানে এফ এটা কয়টা গড় নিচে দেখো, এখানে আমরা দাগগুলো যদি লম্বা করি এখানে আমাদের একটা দুইটা তিনটা গড় পড়তেছে। তাহলে এখানে কি বাদ গেছে, রো বাদ গেছে। এভাবে সারিগুলা বাদ গেলে এটাকে আমরা রো বলবো। যেহেতু এটা তিনটা গড় মিলে একটা টেবল ডাটা তৈরি হয়েছে, এজন্য রো বাদ যাওয়ার কারণে আমরা অ্যাট্রিবিউট ব্যবহার করব রো স্প্যান। তাহলে এখানে রো স্প্যান 3 লিখবো, যেহেতু তিনটা গড় নিচে। আর লেখাটা যেহেতু মাঝখানে আছে, মাঝখানে বোঝানোর জন্য লেখার পজিশন নির্ধারণ করার জন্য আমরা অ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করব, অ্যালাইন সেন্টার লিখব। তো ট্যাগ শেষ করার পর এখানে এফ লিখব, টিডি ক্লোজ করব। তা আমাদের দ্বিতীয় রোতে এফ লেখার পর আর কোনো টেবল ডাটা নাই, তাহলে আমরা টেবল রো বন্ধ করে দিব। টেবল রো হচ্ছে টিআর ট্যাগ বন্ধ করে দিব। তো আমাদের 2 নাম্বার রো শেষ। 3 নাম্বার রো তৈরি করার জন্য আমাদেরকে পুনরায় টিআর ট্যাগ নিতে হবে। তো আমরা আবার টেবল রো নামক ট্যাগ নিলাম। তো 3 নাম্বার রোতে আমাদের প্রথম যে টেবল ডাটা সেটা হচ্ছে জি। জি এখানে দুইটা গড় নিছে, দেখো এখানে রো বাদ গেছে। তাহলে এখানে টিডি নেওয়ার পর এটার অ্যাট্রিবিউট আমাদেরকে রো স্প্যান ব্যবহার করতে হবে। তো এখানে আমরা রো স্প্যান 2 ব্যবহার করব, যেহেতু দুইটা গড় নিছে। আর লেখাটা মাঝখানে বোঝানোর জন্য আমরা অ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করব। অ্যালাইন অ্যাট্রিবিউট এখানে সেন্টার লিখব।
এরপর ট্যাগটা কমপ্লিট করব, আর অ্যাট্রিবিউটগুলো ডাবল কোটেশনের মধ্যে রাখতে হবে। তো এখানে জি লেখা আছে, আমরা জি লিখব, জি লেখার পর টিডি ক্লোজ করব। তো 3 নাম্বার রোতে আমাদের দ্বিতীয় টেবল ডাটা হচ্ছে ই। ই এটা যেহেতু একটা গড় নিছে, শুধুমাত্র এটা টিডি ট্যাগ নিয়ে আমরা ই লিখব, টিডি ট্যাগ ক্লোজ করে দিব। তো টিডি ট্যাগ ক্লোজ করার পর ইর পর আমাদের এখানে আর টেবল ডাটা নেই। দেখো এফ এটা আমাদের দ্বিতীয় রোতে চলে গেছে, আগে লেখা হয়ে গেছে, তাহলে এই দিকে আমাদের আর গড় করতে হচ্ছে না। তাহলে আমাদের 3 নাম্বার রোটা শেষ। তাহলে এখন আমরা যে কাজটা করব, টেবল রো ট্যাগ বন্ধ করে দেব। তো আমাদের 4 নাম্বার রোতে টেবল ডাটা শুধু একটা আছে। তো 4 নাম্বার রোটা তৈরি করার জন্য আমাদেরকে পুনরায় টেবল রো মানে টিআর ট্যাগ নিতে হবে। টিআর ট্যাগ নেওয়ার পর আমরা টিডি ট্যাগ নিব। এখানে 4 নাম্বার রোতে টেবল ডাটা একটা, এটা শুধুমাত্র এইচ লেখা আছে, তো আমরা এখানে এইচ লিখব। এইচ লেখার পর টিডি ট্যাগ ক্লোজ করব। যেহেতু আমাদের এখানে আর কোনো টেবল ডাটা নাই, তাহলে এখন আমরা টেবল রো ট্যাগটা বন্ধ করে দিব। টেবল রো ট্যাগ বন্ধ করলাম। তো যেহেতু আমরা আর কোনো টেবল তৈরি করব না, এখন আমরা টেবল ট্যাগ বন্ধ করে দিব। টেবল ট্যাগ বন্ধ করে দিলাম। আর যেহেতু ওয়েব পেজের বডিতে আর কোনো কিছু দেখাবো না, এখন আমাদেরকে বডি ট্যাগ বন্ধ করতে হবে, এরপর HTML tag বন্ধ করতে হবে। তো আমরা HTML tag বন্ধ করে দিলাম। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।